এক নম্বরের মধ্যে জবান ইস্তেগফার করুন, শুদ্ধ করে জবান ইস্তেগফার করুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তওবা নসুহা হলাই চারিখান জিনিস লাগবে। এক নম্বরের মধ্যে জবান ইস্তেগফার, দ্বিতীয় নম্বরের মধ্যে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যে আছে এই গুণাত্মন হেফাজত করন, আতরে গুণাত্মন হেফাজত করন, সুগরে গুণাত্মন হেফাজত করন, ঠেঙরে গুণাত্মন হেফাজত করন। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যে আছে এই গুণাত্মন হেফাজত করন। তৃতীয় নম্বর যে গুণাত্মন তওবা করেন এই গুনাহ আনার মধ্যে পরিপূর্ণ এরাদা করো নাই, যে গুণাত্মন তওবা করি এই গুনাহ আনার পর্যন্ত দিয়ে। চতুর্থ নম্বর যারা ফুয়ারে তাইলে গুনাহ হয় এ সমস্ত অসৎ সঙ্গী গুণ আছে, যারা ফুয়ারে তাইলে গুনাহ হয় এ সমস্ত মানুষ হলর চারিজন হতে এই চারিখান জিনিস পাওয়া যাবে এবার হতে তওবা নসুহা। এক নম্বর মধ্যে হইলাম যে জবান ইস্তেগফার করুন, শুদ্ধ করে ইস্তেগফার করুন, আস্তাগফিরুল্লাহ। দ্বিতীয় নম্বরের মধ্যে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুণাত্মন হেফাজত করুন। তৃতীয় নম্বরের মধ্যে যে গুণাত্মন তওবা করেন এই গুনাহ আমরা দেওয়ার মধ্যে পরিপূর্ণ আরাধনা করুন, বিশ্বাস করুন, পরিপূর্ণ ওয়াদা করুন। চতুর্থ নম্বরের মধ্যে যারা ফুয়ারে তাইলে গুনাহ হয় সমস্ত মানুষ যারা আছে যে মানুষের সঙ্গে মিশিলে গুনাহ হয়, গুনার আমার মধ্যে গুনাহ হয়ে যাবে, এ সমস্ত অসৎ সঙ্গী গুণ আছে ওনার চারিদল হতে চারিখান জিনিসের সমন্বয়ে তওবা নসুহা। আরেক তাফসীরের কিতাবের মধ্যে লেখা যায় তওবা নসুহা হতে দুধের বাড়তুন দুধায়নের পরে দুদিন দুধের বাড়ের মধ্যে ডুবন না যায় অসম্ভব। ইয়ো হনবন্দা গুনাতুন তওবা করি এমন তওবা করন হয়তো দুদিন দুধের বাড়ত দেন ডুবন অসম্ভব। গুনাতুন তওবা করি বন্দা এবার গুনাইয়ান আবার এল্লা করন না অসম্ভব। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ফরমাতে তওবা নসুহা আল্লাহ পাক ইয়ান করতে হবে। ইয়ার মানে হইলে কি আগে জেল্লা গুনাহ করতে কম লাইতো, গান শুনিলে কম লাইতো, গান গাইলে কম লাইতো, হারাম খাইলে কম লাইতো, অ মুসলমান বান্দার গান জেনা করলে কম লাইতো, এল্লা আগে জেল্লা নাকি গুনাহ করলে কম লাইতো, পরে গুনাহ তুন তওবা করানোর পরে গুনাহের প্রতি এল্লা ঘৃণা সৃষ্টি হন। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ফরমাতে ইয়ানোর হতে তওবা নসুহা।
ব্যাগ কিনার একটা মানিয়ে নেন গিয়া তওবা নসুহা গ্রহণ মানে এমন তওবা আল্লাহ পাকের দরবারের মধ্যে গ্রহণ হদাই যাক যে গুনাতুন তওবা করির এই গুনাহের আল্লাহ দিয়ার মধ্যে পরিপূর্ণ ওয়াদা করন আর সামনে এই গুনাহের আর জীবন নবজম এল্লা করি তওবা করন ইয়ানোর হতে তওবা নসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমাতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও আর ইমানদার বান্দা বান্দি যারা আল্লাহর বিশ্বাসী, আমার সমস্ত নবী রাসূলের উপর যারা ঈমান আনলো, সমস্ত ফেরেশতাদের উপর যারা ঈমান আনলো, ও মুসলমান ইমানদারগণ, আল্লাহ পাক তারা ডাক দিতে গুনাহ লই কবরের মধ্যে নৈশ, গুনাহ লই কবরের মধ্যে নৈশ। উগ্র গুনাহগারের কবরের মধ্যে সত্তর দিন নিরানব্বই এমন সপ্তাহ হাদিসে পাকের মধ্যে আসে, হদুক সাপে যদি দুনিয়ার মিথ্যা নিয়ে ফেলা দেয়, সারা দুনিয়া জ্বলে যাবে। এল্লা সত্তর দিক নিরানব্বই সাপ গুনাহগারের কবরের মধ্যে তাইব। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফরমাতে, ও ইমানদার, তোরা তো যেহেতু গুনাহ গিয়ে গুনাহ ছাড়া কোনো মানুষ নাই, নবী রাসূল বাদে গুনাহ ছাড়া যেহেতু কম বেশি ব্যাগ গুণতুন গুনাহ গিয়ে গুনাহ কবরের মধ্যে নয়শ, আমি আল্লাহ পাকের দরবারের মধ্যে ব্যাগ করে তওবা করো, তওবা নসুহা। আরেক আয়াতের মধ্যে আল্লাহ পাকের মধ্যে, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। ও দুনিয়ার মানুষ, ব্যাগ আল্লাহ পাকের কাছে তওবা করো, ব্যাগ আল্লাহ পাকের দরবারে তওবা করো। তওবা করার মানে ফিরে আইয়ন, তওবার মানে দিকে ফিরে আইয়ন। বাজা বাজা হারাজ হাসতি বাজা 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 হারাজ হাসতি বাজা গর কাফরু কুবরু বুধ পুরুস্তি বাজা। গুনাহ তিন প্রকার, যামবুন ইউগফারু ওয়া যামবুন লা ইউগফারু ওয়া যামবুন ইউজাজা ফীহি।
এক নম্বর মধ্যে এমন গুনাহ হদে যে গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিব। এই কি আল্লাহ হন বান্দা যদি আল্লাহ পাকের হক নষ্ট হয়ে যায়, আল্লাহর হক মানি আল্লাহ পাকে যে আর গরিব আল্লাহ অর্ডার দিয়ে যে নগরিত হয়ে ইন যদি হন বান্দা যদি যে নাকি আল্লাহ পাক আরে নামাজ পড়িবার হুকুম করিয়ে ইয়ান আল্লাহর হক, নামাজের হক আল্লাহ পাক আর তো পাইব, রোজার হক আল্লাহ পাক আর তো পাইব, যাকাতের হক আল্লাহ পাক আর তো পাইব, হজের হক আল্লাহ পাক আর তো পাইব। হন বান্দা যদি আল্লাহ পাকের হক নষ্ট হয়ে যায়, হদে মানুষ যদি আল্লাহ পাকের দরবার মধ্যে যদি তওবা করে যায়, হদ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষ এবার গুনাহ মাফ করে দিব। দ্বিতীয় নম্বর মধ্যে এমন গুনাহ যে আল্লাহ পাক মাফ করে ওয়াযামবুন লা ইউগফারু, এমন গুনাহ যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে, এই নদী শিরকের গুনাহ, শিরকের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমান, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাচ্ছেন, নিশ্চয় নিশ্চয় যারা শিরক গুনাহ করিব, শিরকের গুনাহ আয় আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করতাম না। শিরক বাদে অন্য গুনাহ যদি আর বন্ধ হলে করা যায়, আমি আল্লাহ পাকের দরবার মধ্যে তওবা করিলে আয় আল্লাহ এবার গুনাহ মাফ করে দিও, কিন্তু শিরকের গুনাহ আমি আল্লাহ পাক মাফ করতাম না। শিরক হাসিয়ানে দালালত সে বচা কর আই করিম, কর মনোয়ার নূর আরবা है সিরাতে মুস্তাকিম। শিরক বেশি মারাত্মক অপরাধ। আল্লাহ পাক রব্বুল আলামিন শিরকের গুনাহ মাফ করিব, অন্য গুনাহ যে আছে আল্লাহ পাক চাইলে মাফ করে দিব, নিজে নিজে আল্লাহ পাক মাফ করে দিব। আল্লাহ পাক কোন ক্ষমতা আছে। কাদের কুদরত তুদারি বর কামাল, কাদের কুদরত তুদারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি যুল জালাল, আনতা হাসবি আনতা রব্বি যুল জালাল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাতে শিরক গুনাহ মাফ করতেন না। কোরআন মাজিদের মধ্যে আয়াতের মধ্যে আল্লাহ পাক ফরমান, ওমান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। অর্থাৎ যারা আল্লাহ পাকের সাথে শিরক করিব, আল্লাহ পাকের জান্নাত ওই মানুষ আল্লাহ বলি হারাম করে দিয়া দেব, নাউযুবিল্লাহ।
জিবরিল আমিন রাসূল পাকের দরবারে এসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নর উম্মত জুন শিরিক না করে এখন দেয়া গুড জান্নাতি। রাসূল বয়ান ফরমাতে, ও জিবরিল, আর উম্মত যদি চুরি করে কা, আর উম্মত যদি জানা অপকর্মের মধ্যে লিপ্ত হয়, তারা কি জান্নাতে যাবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাতে, হুজুর, অনর উম্মত জুন চুরি করে, অনর উম্মত জুন জানা করে, অন্য গুনার হাত করে, ইতর যতটুকু গুনাহ করছে এতটুকু শাস্তি পাওয়ার পরে ইতর জান্নাতে যাইব, কিন্তু শিরিক যারা করে তারা কোনোদিন জান্নাতে যাইত না। নাউযুবিল্লাহ। এক হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাতে, হদুক মানুষ মারা গিয়ে মারা গিয়েছে মানুষ এবার জানাজার মধ্যে হমর মধ্যে হাজির হইতে মানুষ চল্লিশ জন, বেশের মধ্যে একশো জন পর্যন্ত। হদে জুন কোনদিন আল্লাহ পাকের সাথে শিরিক ন করে, এল্লা চল্লিশ হইতে একশো জন মানুষ ওনার জানাজার বরকতে, শিরিক মুক্ত মানুষ ওনার জানাজার বরকতে হদয় মুর্দা এবার মনো গুনাহ চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষ ওনার বরকতে এবারে মাফ করে দিব। সুবহানাল্লাহ। যদি শিরিক বেশি মারাত্মক অপরাধ, আল্লাহ পাক শিরিকের গুনাহ মাফ করে। দ্বিতীয় নম্বরের মধ্যে এমন গুনাহ।